আজকে আমি বানাবো কাতলা মাছের ভাপা। এর জন্য আমি কাতলা মাছের 6 টুকরো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এগুলিকে আমি নুন হলুদ দিয়ে এখন ভেজে নেব। আর চুলাতে আমি কড়া দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এতে তেল দিয়ে আমি সর্ষের তেল দিয়ে মাছগুলিকে একে একে দিয়ে দিচ্ছি। আর মাছগুলি আমার হালকা ভাজবো, বেশি কড়া ভাজা করব না, হালকা ভাজা করে আমি মাছগুলোকে এপিট ওপিট দুপিট ভেজে হালকা ভেজে মাছগুলিকে তুলে নেব। এখন একটা টিফিন বক্সের মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এটা আমি ঢেলে দিয়েছি। আর একটু নুন, একটুখানি হলদি পাউডার, একটু লঙ্কা পাউডার দিয়ে বাটিটা ধুয়ে আমি দিয়ে দিয়েছি, একটু সরষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলিকে ভালোভাবে বাটিতে বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব কিছু রসুন, গোটা রসুন, কয়েক কোয়া রসুন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দেবো এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর টিফিন বক্সের মুখটা বন্ধ করে আমি কড়াইতে আগে থেকে জল দেওয়া ছিল, স্ট্যান্ডের উপর এটাকে আমি বসিয়ে ঢেকে দিয়েছি। আর একটু পরে আমি ঢাকা খুললাম। 10-12 মিনিটের মতো হয়েছে, কারণ মাছটা আমার আগে থেকে ভাজা ছিল, মাছটা তাড়াতাড়ি হয়ে গেছে। আমার রেডি হয়ে গেছে কাতলা মাছের ভাপা। এখন এটা ভাতের সাথে পরিবেশন করলাম। এটা ভাতের সাথেই ভালো হয়।